বাবু সবাইকে হ্যালো বলো, বলো হ্যালো।
হ্যাঁ
এই যে দেখেন আদনান বাবু হচ্ছে এই প্রথম কি দেখছো তুমি বাবা? এই প্রথম আদনান বাবু রংধনু দেখছে। দেখেন, আর রংধনু সাতটা রং। রংধনুর কয়টা রং আদনান বাবু?
হাতেন
সাতটা রং। হ্যাঁ, আপনাদের আদনান বাবু।
মামা
জি বাবা।
ও নন্দনী।
হ্যাঁ, তুমি হাত দিয়ে দেখো তো রংধনুটা, রংধনুর কয়টা রং? এ রংধনুর সাতটা রং। সুন্দর সুন্দর। কয়টা কালার আদনান রংধনুর বলো?
তারা
সাতটা কালার। হ্যাঁ, বলো রেড, রেড, বলো red, orange, yellow, blue, sky. রংধনু কিনে দেবো? রংধনু তো টাকা দিয়ে কিনে পাওয়া যায় না বাবা। রংধনু ওই যে আকাশে উঠছে, আল্লাহ দিছে, দেখছো কত সুন্দর রংধনু। এই থেকে এই পর্যন্ত অনেক বড়, দেখছো কত সুন্দর। হুম, এটা হালকা হালকা বৃষ্টিও পড়তেছে, এটা হালকা হালকা বৃষ্টিও পড়তেছে।
হ্যাঁ আমার টানা দত।
হুম হুম, কত সুন্দর রংধনু, ও মাই গড। আর দেখেন এই পাশটা হচ্ছে এত ঝুঁকিপূর্ণ কাজ করতেছে তারা। এই পাশটা দিয়ে হচ্ছে একটা বাড়ি বানানো হচ্ছে, দেখেন অনেক ঝুঁকিপূর্ণ, কারণ যারা হচ্ছে বানাচ্ছে, যারা মিস্ত্রি, তারা কিন্তু খুবই রিস্ক নিয়ে হচ্ছে এরকম সাইডে হচ্ছে কাজ করতে হয়। উম আদনান কত সুন্দর রংধনু। আমার আদনান বেবিটা অনেক খুশি রংধনু দেখে। আদনান বাবু বাতাস।
আমাদের ওই বাড়ির সাথে তোমরা
কই বাবাদের ছাদে তমলা
ওই ও বসে আছে
কোথায়? কোন উপরে?
ওই
আসসালামু আলাইকুম। এই যে দেখেন রং, যা রংধনু কোথায় গেল? রংধনু, রংধনুটা এই তো একটু একটু দেখা যাইতেছে। বিকালের রংধনু উঠছে আকাশে, একটু একটু দেখা যাইতেছে। আর অনেকটা ঢেকে গেছে মেঘের মধ্যে। সবাইকে হ্যালো বলে দাও আদনান বাবু।
হ্যাঁ,
হ্যালো হ্যালো। এই যে রংধনুটা একটু একটু দেখা যায়।
মনে হয় যাবে তখন।
যাবে গা? হ্যাঁ, রংধনু যাবে গা।
হ্যাঁ,
<chuckles> আমার ছেলে বলতেছে রংধনু নাকি যাবে গা। হ্যাঁ, একটু একটু বোঝা যাইতেছে, পুরাটা বোঝা যাচ্ছে না। এই পাশটা একটু হালকা হয়ে গেছে, মেঘে ঢেকে গেছে। আর এই পাশটা একটু রংধনু রংধনু।
এটা দেন, এটা দেন। মামা, ওই যে ওই যে কি ওই যে ওই যে
কোনটা? কোথায়? কই?
ওই যে
ওইটা? ওইটা মনে হয় বেজি।
বেজি, বেজি তুলতে যায়
হ্যাঁ, বেজি কোথায় থাকে? বেজি কোথায় থাকে এখন কেমনে বলবো?
চিনে
টিনে। <chuckles> হ্যাঁ, বেজি টিনে থাকে। এই যে দেখেন একটা, আচ্ছা রংধনু চলে গেছে। এই সাইডে অল্প একটু আছে, এই যে এই কর্নার দিয়ে অল্প একটু দেখা যায় দূরে। আপনাদের রংধনু দেখানোর জন্য হচ্ছে লাইভে নিয়ে আসলাম, বাট রংধনুটাই চলে গেল। আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর রংধনুটা চলে গেছে। এই যে অল্প একটু দেখা যায়, অল্প একটু। না তার অল্প একটু দেখা যায় না? হুম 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 হুম।
দাও
রংধনু তো গেছে গা, রংধনু নাই আকাশে,
তুই
গেছে গা, নাই আকাশে, নাই রংধনু চলে গেছে। রংধনু এখন মেঘ এসে পড়ছে, দেখছো বৃষ্টি পড়বে।
মা পাবে
এই যে, হ্যাঁ,
পাপা
তোমার আপা কোথায়? ওই যে দেখো একটি রংধনু, ওই যে ওই যে একটি রংধনু, ওই যে ওই যে ওই পাশে দেখছো, একটু আছে, গেতাছে গা। দেখছো পুরো আকাশ নাই রংধনু, দেখছো দেখছো? হুম,
বুঝে ওই
কোনটা?
ওই যে
কই ওখানে ময়লা?
ওই যে
কোথায়? কোথাও?
ওই যে তাপিয়ে বসা,
কাদের বাসায়? ওটা ময়লা বাবা, ওটা পচা ময়লা।
তাপিয়ে বসা, ওই যে তাপিয়ে বসা।
আ আদান বাবু বৃষ্টি পড়তেছে দেখছো? রংধনু চলে যেতেছে। রংধনু বাই বাই, বাই বাই দাও রংধনুকে।
এটা
টাটাটা দাও, সুন্দর করে দাও।
টাটা।
টাটা।
ও আপা তুই
আবার উঠতেছে আদনান, রংধনু আবার উঠতেছে। ওই যে একটু বড় হয়েছে। সাত কালারের রংধনু। আদনান বাবু রংধনুর কয়টা কালার?
সাতজন
সাত কালার। কি কি কালার? অল্প একটু কালার। তুমি পুরাটা দেখো না, তুমি ঘুমাচ্ছিলে না, তোমার ডাক দিতে দিতে ওই রংধনু চলে গেছে। রংধনু কয়টা কালার?
মো ওজো কে কি
কেউই না। আদনান বাবু আসো। আদনান বাবু এই যে দেখো,
মা কোথায়?
এই যে আকাশে দেখো বৃষ্টি চমকাইতেছে, আকাশে দেখছো কত মেঘ, দেখছো আদনান বাবু? এই যে দেখো এখানে দেখো, এই যে আজকে আদনান বাবু সবাইকে পড়ে পড়ে শোনাবে। কটার দিকে, কটার দিকে লাইভে যাবে তুমি বলো?
একটা
আটটা বাজে। আজকে আদনান বাবু সবকিছু পড়ে শোনাবে। A for apple, B for ball. দেখো আকাশে কত মেঘ, দেখছো? এগুলা কি মেঘ? রংধনুটা চলে গেছে, রংধনুটা এখন আর নাই, অনেকটা চলে গেছে, একবারে শেষ। রংধনু ছোটবেলায় আগে অনেক দেখতাম, অনেক উৎসাহ নিয়ে, এখনো মনের মধ্যে উৎসাহ আছে, বাট তেমন একটা দেখা যায় না এখন রংধনু। আর আকাশে রংধনু যাওয়ার পর পরে আকাশে প্রচুর মেঘ। না আদনান বাবু, আকাশটা অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর। রংধনুটা চলে গেছে, রংধনুটা চলে গেছে।
আম্মু আপা চাই, আম্মু আপা চাই, আম্মু আপা চাই,
হুম, দেখছো কত সুন্দর।
আম্মু আপা চাই, আম্মু আপা চাই।
তো সবার কি অবস্থা, কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন। কমেন্ট তো কোনো কমেন্ট তো দেখা যাচ্ছে না। আচ্ছা কমেন্ট করা যাচ্ছে না কেন? কমেন্ট করা যাইতেছে না, কোনো কিছু দেখাও যাইতেছে না।
আকাশটাকে কাগজ করে হৃদয়। আদনান বাবা একটা গান এই শোনাও, আহ, কি কবিতা শোনাবা বলো তো? হাট্টিমাটিম টিম শোনাও, শোনাও মনি সোনামণিটা। বাবা বাবা, উম রংধনু নাই, রংধনু চলে গেল আপনাদের সাথে শেয়ার করতে করতে, রংধনুটা নাই আর। আহ, একদম অন্ত এই পাশটাতে অল্প একটু আছে, আর ওই পাশটা পুরোটা ছিল এরকম একবার রাউন্ড করা রংধনু ছিল আকাশে, কিন্তু এখন আর কোনো রংধনু নাই, অল্প একটু দেখা যায়, অল্প একটু। তো এই তো, আসসালামু আলাইকুম, ভালো থাকবে সবাই।
টাটা।